সমগ্র বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবরের মধ্যে স্বাগতম। আজ হলো 31 অক্টোবর, 13 কার্তিক শুক্রবার। আজকের সন্ধ্যার প্রথম খবরটি হল, শিলচরে এক রহস্যজনক ও চাঞ্চল্যকর ঘটনা। শিলচর ট্যাঙ্ক রোড এলাকা থেকে উদ্ধার অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ। এই অজ্ঞাত পরিচয় মৃতদেহ রাস্তায় পড়া ছিল। প্রত্যক্ষদর্শী রাস্তায় দেখে তৎক্ষণাৎ তারাপুর পুলিশ প্রশাসনকে খবর দেন। খবর শুনে তারাপুর পুলিশ প্রশাসন তড়িঘড়ি করে ঘটনাস্থলে উপস্থিত হন এবং মৃতদেহের প্রাথমিক তদন্তের পর ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। মৃতদেহের পরিবারের কোনো সূত্র এখনও পর্যন্ত মিলেনি, তবে পুলিশ প্রশাসন এ তদন্তে অব্যাহত জারি রেখেছেন। এর পরবর্তী খবরটি হলো, মানুষের গুরুত্বপূর্ণ নথিপত্র হলো আধার কার্ড। আধার কার্ড সব কাজেই ব্যবহার বাধ্যতামূলক। আধার কার্ডে নতুন নিয়ম আগামীকাল অর্থাৎ 1 নভেম্বর থেকে UIDAI এর পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে। এখন থেকে অর্থাৎ 1 নভেম্বর থেকে আধার কার্ড সংক্রান্ত এর তথ্য সংশোধনী করতে পারবেন। মোবাইল নাম্বার, নাম, ঠিকানা এসব তথ্য অনলাইনে সংশোধনী করতে পারবেন। UIDAI এই নতুন নিয়ম জানিয়েছে জনগণের স্বার্থে এ সুবিধা করার জন্য, যাহাতে সাধারণ মানুষ অতি সহজে আধার কার্ডের ভুল তথ্যগুলি সংশোধনী করতে পারে। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এসব সংশোধনীতে 75 টাকা খরচ হবে বলে ঘোষণা করা হয়েছে। চোখের মুনি, মুখের ছবি, আঙ্গুলের ছবি এসব সংশোধনী করতে 125 টাকা খরচ হবে। 5 থেকে 7 এবং 15 থেকে 17 বছরের বয়সীদের বিনামূল্যের কথা জানানো হয়েছে আধার কার্ড সংশোধনী করতে। চলতি বছরের মধ্যে 31 ডিসেম্বরের মধ্যে আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করতে হবে। যদি কেহ আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক না করে তাহলে 2026 সালের 1 জানুয়ারি থেকে প্যান কার্ড বাতিল করার ঘোষণা করা হয়েছে। 2026 সালের 14 জুন থেকে নতুনভাবে আধার কার্ড পাওয়ার জন্য খরচ হবে 40 টাকা। এর পরের খবরটি হলো, গৃহ তালিকাকরণ এবং গৃহ যাচাইকরণ আগামী 10 নভেম্বর থেকে গত 16 অক্টোবর এক বিজ্ঞপ্তিতে জারি করা হয়েছে। 30 নভেম্বর পর্যন্ত হবে ডিব্রুগড়, পশ্চিম কার্বি আলং এবং হাইলাকান্দিতে। হাইলাকান্দির রাজস্ব সার্কেলের অধীনে 60টি গ্রামে প্রাক পরীক্ষা অনুষ্ঠিত হবে। অসম সহ দেশের 35টি রাজ্যে শুরু হবে জাতীয় লোকগণনা। ভারত সরকার অসমের নির্বাচিত এলাকায় আসন্ন অদম সুনামি 2027 এর জন্য প্রাথমিক পরীক্ষা পরিচালনা করার জন্য রাজ্য সরকারের সঙ্গে পরামর্শের পর 16 অক্টোবর বিজ্ঞপ্তি জারি করেছে। ডিব্রুগড়, পশ্চিম কার্বি আলং এবং হাইলাকান্দিতে হবে পরীক্ষামূলক ডিজিটাল সেন্সাস।
এর পরের খবরটি হল, অরুণোদয় প্রকল্প থেকে যারা বঞ্চিত তাহাদের জন্য এক সুখবর। হতে চলেছে নতুন অরুণোদয় প্রকল্প। যাহাদের অরুণোদয় প্রকল্পে নাম নেই তাহারা অন্তর্ভুক্ত হতে পারেন, এ সুখবর এসেছে। 2025 সালের 10ই নভেম্বরের মধ্যে প্রতিটি বিধানসভা কেন্দ্রে 2500 জন করে নতুন অরুণোদয় প্রকল্পের অনুদানে অন্তর্ভুক্ত হবেন। মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া একথা জানিয়েছেন। গতকাল জেলা পর্যায়ের পর্যবেক্ষণ কমিটির বৈঠকে পৌরোহিত্য করেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। প্রতিটি বিধানসভা কেন্দ্রের অধীনে 2500 জনকে নতুন করে অরুণোদয় প্রকল্পের অনুদানে অন্তর্ভুক্ত করা হবে বলে ঘোষণা করা হয়েছে। 2025 সালের 10ই নভেম্বরের মধ্যে করতে হবে বলে জানিয়েছেন তিনি। পরবর্তী খবরটি হল, কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে আজ শিলচর শহরে এক বিরাট ঐক্য পদযাত্রার আয়োজন হয়। এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হল জনগণের মধ্যে দেশপ্রেম ও চেতনা জাগ্রত করা, সর্দার বল্লভভাই প্যাটেলের আদর্শ এবং উনার জাতীয় ঐক্যতার বার্তাকে স্মরণ করা। এই পদযাত্রায় অসংখ্য জনগণ উপস্থিত হন। উপস্থিত ছিলেন মন্ত্রী Kaushik Roy, senior police super Partha Pratim Das, জেলা আয়ুক্ত মৃদুল যাদব, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, দুই সাংসদ পরিমল শুক্লবৈদ্য ও কনাদ পুরকায়স্থ এবং বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রী এই অনুষ্ঠানে অন্তর্ভুক্ত হয়েছিলেন। সর্দার বল্লভভাই প্যাটেল প্রতিমূর্তিতে মাল্যদান ও পুষ্পাঞ্জলি অর্পণ করা হয়। শিলচর রাঙ্গিরখাড়ি পয়েন্ট থেকে এই পদযাত্রার শুভ আরম্ভ হয় এবং ক্ষুদিরাম মূর্তি, জেলা প্রশাসনের কার্যালয়, শনি মন্দির point, Janiganj, Nahata point, Premtala point, Shillongpatti, মধ্যশহর point হয়ে গান্ধীবাগে সমাপ্তি দেওয়া হয়। এর পরের খবরটি হল, অভিনেত্রী হয়েও চুরিকাণ্ডে গ্রেফতার। সোনার গহনা চুরির অভিযোগে গ্রেফতার টিভি অভিনেত্রী রূপা দত্ত। পুস্তায় এক মহিলার ব্যাগ থেকে সোনার গহনা চুরির অভিযোগ উঠে। পরে সিসিটিভি ফুটেজ চেক করা হয়, দেখা যায় এই অভিনেত্রী এক মহিলার ব্যাগ থেকে সোনার গহনা চুরি করেছে। তাহার পর পুলিশ প্রশাসন টেলিভিশনের অভিনেত্রী রূপা দত্তকে তল্লাশি চালানোর জন্য তাহার বাড়িতে যান। তল্লাশি চালিয়ে পুলিশ বাহিনী রূপা দত্তের বাড়ি থেকে 62.95 গ্রাম সোনার গহেনা উদ্ধার করেন। বড়বাজারের নন্দরাম মার্কেটের কাছ থেকে গ্রেফতার করা হয় এই টিভি অভিনেত্রী রূপা দত্তাকে। এ ছিল আজকের বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবর। এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।